আশুরা মুহররমের দশ তারিখ, এটা এই মুহররমের দশ তারিখে ইতিহাসের অনেক উত্থান পতনের ঘটনা সাক্ষী হয়ে আছে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ইসলামী ইতিহাস এবং ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়গুলি সম্পর্কে আমাদের ধারণা না থাকার ফলে আমরা অনেক ক্ষেত্রে ভুল করি আমলের ক্ষেত্রে। এক তো ইসলামের মৌলিক ইতিহাস সম্পর্কে আমাদের ধারণা নাই, এটা একটা কারণ। আরেকটি কারণ হলো উলামায়ে কেরামের সাথে আমাদের সম্পর্ক নাই। এজন্য আমি সবসময় বলি, আমার বিভিন্ন বক্তৃতায়, আমার জুমার বক্তৃতায় বলে থাকি যে আমরা যদি আলেম ওলামাদেরকে ছেড়ে দেই তাহলে আমরা পথভ্রষ্ট হওয়ার সমূহ সম্ভাবনা আছে। ওলামায়ে কেরামের হাতকে আঁকড়ে ধরতে হবে, ওলামায়ে কেরামকে কোনোভাবেই ছাড়া যাবে না, বিশেষ করে আহলে হক ওলামায়ে কেরাম। এই শুধু মুহাররম এবং আশুরাকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার আমাদের সমাজে আছে, এগুলি যদি সঠিকভাবে আমরা না জানি তাহলে আমরা বিভ্রান্ত হয়ে যাব, পথভ্রষ্ট হয়ে যাব। আমরা জানি যে মুহররমের দশ তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি হক এবং হক্কানিয়তকে প্রতিষ্ঠা করবার জন্যে আত্মত্যাগ করেছিলেন, দ্বীনের জন্য নিজেকে কোরবান করেছিলেন। এটা তো একশো পার্সেন্ট সত্য, এতে কোনো সন্দেহ নাই। কিন্তু এখানে আমাদেরকে বুঝতে হবে এই আশুরার তাৎপর্য শুধু হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতকে কেন্দ্র করে নয়। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নেওয়ার পঞ্চাশ বছর পরে আনুমানিক সংঘটিত হয়েছিল। কিন্তু এরও আগে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মক্কা থেকে মদিনাতে গেলেন, তখন হুজুর দেখলেন যে মদিনার ইহুদিরা রোজা রাখে। সুনানে আবু দাউদে বিস্তারিত রেওয়ায়াত এসেছে। হুজুর জিজ্ঞেস করলেন যে তোমরা কেন রোজা রাখো? তখন ওনারা বললেন যে আমরা রোজা রাখি এই দিনে জালেম ফেরাউনের নির্যাতন থেকে বনি ইসরাইলকে আল্লাহ পাক নাজাত দিয়েছিলেন, তার শুকরানা হিসাবে আমরা রোজা রাখি। আল্লাহ রসুল বললেন, আনা আহাক্কু বিমূসা, আমি ও নবী, মুসাও নবী। সুতরাং মুসা আলাইহিস সালামকে কেন্দ্র করে আল্লাহ রসুল বলতেছেন, মুসা আমার সবচেয়ে বেশি হক, সে আমার ভাই, সুতরাং আমরাও রোজা রাখবো। সাহাবায়ে কেরামকে রোজা রাখার নির্দেশ দিলেন এবং বললেন যে তোমরা অখালিফুল ইয়াহুদ, একটি রোজার সাথে মিলিয়ে আরেকটি রোজা রাখবা, এবং সর্বক্ষেত্রে আল্লাহ রসুল বলে দিলেন খালিফুল ইয়াহুদ, ইহুদিদের বিরোধিতা করবা। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আল্লাহ রসুল বলেছেন ইহুদি, খ্রিস্টান, নাসারা বিধর্মীদের সংস্কৃতিকে পরিহার করবার জন্যে, কিন্তু আমরা কিন্তু বর্তমানে বিজাতীয় সমস্ত ধরনের সংস্কৃতি আমরা লালন করি। যাই হোক, আলোচনা তো লম্বা করব না। তো আমার বলার উদ্দেশ্য হলো, মুহাররমকে আমরা কারবালা বানিয়ে ফেলেছি। এই জন্য কোনো কোনো ওলামায়ে কেরাম লিখেছেন, দেখেন এই কারবালার ঘটনা অত্যন্ত সেন্সিটিভ, এটা অনেক নাজুক, এটাকে আমরা বিশেষ করে আমরা বয়ান বক্তৃতার মধ্যে এটাকে বিস্তারিত আলোচনা করি না। এটার ইতিহাসের বিভিন্ন দিক, বিভিন্ন মোড়, ইসলামের অনেক দুর্বল জায়গা আছে যেগুলি সাধারণ মানুষের সামনে এভাবে আমরা যদি স্পষ্ট করে বলি অনেক সময় বিভ্রান্ত হওয়ার। যেমন আমাদের দেশে আশুরাকে কেন্দ্র করে যে সমস্ত কুসংস্কার হয়, এর অন্যতম একটি কারণ তো আমি বললাম যে ওলামায়ে কেরামের সাথে আমাদের সম্পর্কের ছিন্নতা এবং আমাদের সঠিক ইতিহাস না জানা এবং কিছু বাজারি বই পুস্তক, যেমন বিষাদ সিন্ধুর মতো। একসময় আমাদের প্রত্যেকটা ঘরে ঘরে বিষাদ সিন্ধু ছিল। ওলামায়ে কেরামের অভিমত, আমি বলতেছি না, যে এখানে সম্পূর্ণটাই মানে বানিয়ে বানোয়াট বিভিন্ন রং দিয়ে, উপন্যাসের রং দিয়ে আমাদের সামনে মঞ্চস্থ করা হয়েছে, আমাদের সামনে দেওয়া হয়েছে। এখান থেকে আমরা বিভ্রান্ত হয়েছি, আমরা অনেক ধোঁকা খেয়েছি। এই জন্য ইসলামের যে কোনো ইতিহাস ওলামায়ে কেরামের কাছ থেকে জানতে হবে। তো প্রিয় ভাইয়ের আমার, আমি বলতেছিলাম আমরা মুহররমকে কারবালা বানিয়ে ফেলেছি। অনেক ওলামায়ে কেরাম বলেন যে মুহররম এর তাৎপর্য শুধু কারবালার ঘটনাকে কেন্দ্র করে নয়, কারবালার আগেও ইতিহাসের অনেক উত্থান পতনের সাক্ষী হয়ে আছে দশই মুহাররম। বিশেষ করে কয়েকটি ঘটনা, যেমন হযরত মুসা আলাইহিস সালামের নাজাতের ঘটনা, এবং হযরত সহিহ বর্ণনা থেকে পাওয়া যায় হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের যেই যেই সাক্ষাৎ হয়েছিল দীর্ঘ বিরতির পর মুহররমের দশ তারিখে সেটা হয়েছিল। আরও কিছু বর্ণনা পাওয়া যায়, কিন্তু ওই ইতিহাসের সঠিক মানে মূল্যায়ন না করবার ফলে, সঠিক চর্চা না থাকার ফলে আমরা মুহররমকে কারবালা বানিয়ে ফেলেছি। তো এই জন্য কারবালার ঘটনার সঠিক চর্চা এবং সঠিক মূল্যায়ন না করবার ফলে আমাদের মাঝে কিছু ইমানি সমস্যা আছে। ওলামায়ে কেরাম বলবেন বিস্তারিত। দেখেন, সাহাবায়ে কেরাম হলেন দ্বীনের মূল স্তম্ভ, মূল খুঁটি। আল্লাহ রসুল বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার প্রতিটা সাহাবী কান নুজুম, তারকার নাই, তোমরা যার অনুসরণ করবা তোমরা হেদায়েত প্রাপ্ত হয়ে যাবা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এবং হুজুর জানতেন যে আমার সাহাবাদেরকে নিয়ে কিছু সংখ্যক লোক ষড়যন্ত্র করবে, ইসলামের বিরুদ্ধবাদীরা ষড়যন্ত্র করবে, তাদেরকে সমালোচনার একেবারে কাঠগড়ায় দাঁড় করাবে। এই জন্য আল্লাহ রসুল ষোলো শত বছর আগে বলে দিয়েছেন যে আল্লাহ আল্লাহ ফি আসহাবি, খবরদার আমার সাহাবাদের সম্পর্কে মুখ খুলতে তোমরা সতর্কতা অবলম্বন করবা, আল্লাহকে ভয় করবা।
কারণ সাহাবায়ে কেরাম দ্বীনের মূল ফাউন্ডেশন। এই যে কারবালার ঘটনাকে কেন্দ্র করে অনেক ধরনের সাহাবায়ে কেরাম সম্পর্কে বিভিন্ন মতবাদ, বিভিন্ন মানে সমালোচনামূলক বক্তব্য পাওয়া যায়। এখানে কারবালার ঘটনা কেন ঘটেছিল বিস্তারিত ইতিহাস তো অনেক লম্বা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরব সমাজকে রাষ্ট্র উপহার দিয়েছিলেন। আরব দেশে কোনো রাষ্ট্র ছিল না, কবিলাতান্ত্রিক ব্যবস্থা ছিল। কবিলাতান্ত্রিক মানে গোত্রতান্ত্রিক ব্যবস্থা ছিল। গোত্র গোত্র, একজন গোত্রের যে লিডার হবে সেই ওই গোত্রের পরিচালক হবে, তার কথায় সর্বে সর্বা থাকবে এবং ওই গোত্রের প্রধানের কথায় চলবে। তখনও পৃথিবীর বিভিন্ন প্রান্তে রাষ্ট্র ছিল, কিন্তু আরব দেশে ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পরে মদিনাতে এসে সর্বপ্রথম একটা রাষ্ট্র উপহার দিচ্ছেন এবং সেটা ইনসাফের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে। আর যে সমস্ত দেশে রাষ্ট্র ব্যবস্থা ছিল সেগুলি ছিল রাজতন্ত্র, মানে রাজা থাকবে, রাজার ছেলেরা তারা আবার রাজা হবে, তার মধ্যে যোগ্যতা থাকুক বা না থাকুক। তো আমি এই কথাটা এই জন্য বললাম যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কুফায় গমন করেছিলেন, ইতিহাস তো অনেক লম্বা, বলা যাবে না কেন গমন করেছিলেন। ইয়াজিদকে যখন মানে খলিফার মসনদে বসানো হলো, খেলাফতের দায়িত্ব দেওয়া হলো, ইয়াজিদের বাবা আমিরে মুআবিয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় সাহাবী এবং অত্যন্ত বিচক্ষণ এবং খুব জ্ঞানী, আল্লাহর নবী নিজেই তার জন্য দোয়া করেছিলেন, আল্লাহুম্মা জাআলহু হাদিয়ান মাহদিয়া, দোয়া করেছিলেন এবং বিশ বছর অত্যন্ত বিচক্ষণতার সাথে রাষ্ট্র পরিচালনা করেছিলেন। ওনার রাষ্ট্র ব্যবস্থা ছিল চমৎকার, মানে পুরো পৃথিবী শান্ত করে ফেলেছিলেন উনি। কিন্তু ওনার পরে খলিফা কে হবে এটা নিয়ে কেউ কেউ ওনাকে পরামর্শ দিয়েছিলেন যে ইসলামে খলিফা ব্যবস্থা, খেলাফত ব্যবস্থা নিযুক্তকরণের চারটা পদ্ধতি আছে। তার একটা হলো পূর্বের খলিফা পরবর্তী খলিফা নির্ধারণ করবেন, এটাও সঠিক ব্যবস্থা। যেমন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুককে নির্বাচন করেছিলেন। তো কোন কোন বড় বড় সাহাবী হযরত আমির মুআবিয়া পরামর্শ করেছিলেন যে আপনার পরে আপনি তো চলে যাবেন, বয়স হয়েছে, আপনার পরে খলিফা কে হবে? তখন উনিও পরামর্শ করছেন, কেউ কেউ পরামর্শ দিয়েছিলেন যে আপনার ছেলে ইয়াজিদ সেই খলিফার যোগ্য। দেখেন, ইয়াজিদকে আমরা সমালোচনা করি ওই বিভিন্ন বই পুস্তক পড়ে, ইয়াজিদকে তো অনেকেই কাফের পর্যন্ত বলে দেয়। নাউজুবিল্লাহ, কাফের বলা, মানুষকে কাফের বলা তো সহজ বিষয় না। তো ইয়াজিদ আমির মুআবিয়ার ছেলে, হযরত আমির মুআবিয়া কার ছেলে? সেও একজন জলিলুল কদর সাহাবীর ছেলে। হ্যাঁ, তো ইয়াজিদকে খলিফা বানানোর প্রস্তাব করা হলো, আমির মুআবিয়া এটাকে মানলেন, কারণ তখন অনেকের সাথে পরামর্শ করে দেখছেন যে আমিরে মুআবিয়ার ছেলে ইয়াজিদ বর্তমান রাষ্ট্র পরিচালনার জন্য, হুকুমতের জন্য উনি যথেষ্ট হবে এবং ওনার জন্য ভালো হবে, আমির মুআবিয়া এটা মনে করছেন। কিন্তু কেউ কেউ এটাকে ওনার নিয়তে কোনো ধরনের গলত ছিল না, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিয়তে কোনো ধরনের গলত ছিল না, ভুল ছিল না। কেউ যদি বলে এটা ভুল ছিল তাহলে তার ইমানে সমস্যা হবে। ওনার নিয়ত ছিল সঠিক, কিন্তু কেউ কেউ এই নির্বাচনটাকে পছন্দ করেন নাই। বিশেষ করে তখন মক্কা মদিনায় অনেক বড় বড় সাহাবায়ে কেরাম উপস্থিত ছিলেন। হযরত আব্দুর রহমান ইবনে আবু বকর ছিলেন, হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর ছিলেন। আচ্ছা, যাই হোক, আমি সংক্ষিপ্ত শেষ করে দিব, আসলে সময় অনেক লম্বা, এই বিষয়টা অত তাড়াতাড়ি গোছানোও যায় না। তো যাই হোক, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, কিন্তু রাষ্ট্র পরিচালনায় ইয়াজিদ দক্ষ এটা মনে করছে সাহাবায়ে কেরাম, কিন্তু তাকওয়া পরহেজগারি মুত্তাকি হিসাবে, আমলদার হিসাবে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন যোগ্য, এটা সবাই বলেছে। এই জন্য ইয়াজিদ খলিফা নির্বাচিত হবার পর যখন মক্কা মদিনা ইয়াজিদের উপর বায়াত গ্রহণ করার এই বার্তা পাঠানো হলো, অনেক সাহাবায়ে কেরাম প্রথমে বায়াত করতে চান নাই। হযরত হুসাইন তো চানই নাই। হযরত হুসাইন উনি মনে করতেন যে আমিরে মুআবিয়ার ছেলে যদি খলিফা হয় তাহলে অনেকটা রাজতন্ত্রের মতো, এটা খলিফার ছেলে খলিফা, এটা আল্লাহ রসুলও পছন্দ করেন নাই, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পছন্দ করেন নাই। উনি বলছেন যে এই প্রথা, এই প্রথা যদি চালু হয়ে যায়, পদ্ধতি যদি চালু হয়ে যায়, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাষ্ট্র ব্যবস্থা দিয়েছিলেন সেখানে আমরা কিছুটা আমরা মানে কিছুটা সমস্যায় পড়বো, এই জন্য উনি চান নাই। যাই হোক, লম্বা ইতিহাস। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত বায়াত গ্রহণ করেন নাই এবং কুফাবাসীর বিভিন্ন চাপ, চিঠি আসতে থাকে, আপনি আসেন, আপনি খলিফা হন, বিভিন্ন চাপের এক পর্যায়ে উনি প্রথমে মদিনা থেকে মক্কায় গেছেন। ওনাকে অ্যারেস্ট করতেও বলা হয়েছিল বায়াত গ্রহণ করবার জন্য, উনি কিন্তু প্রথমে মক্কা থেকে মদিনা থেকে মক্কা, এরপর মক্কা থেকে আবার উনি কুফার দিকে রওনা হয়েছিলেন।
পরিষ্কারভাবে আমাদের মনে রাখতে হবে, হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদের উদ্দেশ্যে বের হন নাই। যদি জিহাদের উদ্দেশ্যে বের হতেন তাহলে উনি সৈন্য সামন্ত অস্ত্র শস্ত্র নিয়ে বের হতেন, উনি পরিবারের লোকদেরকে নিয়ে বের হচ্ছিলেন। উনি চাইছিলেন যে আমি ইয়াজিদের সাথে কথা বলবো, এই বিষয়টা মিট করবো, আর কুফার লোকেরা যেহেতু বারবার আমাকে চাচ্ছে, বলতেছে। এরপর ইতিহাসের করুণ অধ্যায় রচিত হয়েছে।